সিদ্দিকীর গ্রেপ্তার করার জন্য আবারও কিন্তু প্রিজন ভ্যান নিয়ে আসা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করবো নওশাদ সিদ্দিকীকে আবার কিন্তু অ্যারেস্ট করার জন্য এই প্রিজন ভ্যান নিয়ে আসা হয়েছে। আবারও নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করার জন্য এই প্রিজন ভ্যান এই প্রিজন ভ্যান নিয়ে আসা হয়েছে। আবারও কিন্তু নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করার জন্য আমরা দেখানোর চেষ্টা করবো নওশাদ সিদ্দিকীর সাথে আবার পুলিশের ধস্তাধস্তি, আবারও কিন্তু প্রিজন ভ্যান নিয়ে এসছে নওশাদ সিদ্দিকীকে কিন্তু তুলে নিয়ে যাওয়ার জন্য। আমরা দেখানোর চেষ্টা করবো যে চার দফা দাবি নিয়ে একেবারে ধর্মতলায় এসেছিল আজকের যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ করতে দেয়নি পুলিশ। দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু পুলিশের উচ্চপদের যারা আধিকারিক আছে দেখতে পাচ্ছ ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী কিন্তু বসে পড়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে বসে পড়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আবারও কিন্তু প্রিজন ভ্যান লেসা হয়েছে। একের পর এক নেতৃত্ব তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। দেখা যাক নওশাদ সিদ্দিকীকে কিন্তু এর আগের প্রিজন ভ্যানে তোলা হয়েছিল, আবার কিন্তু নামিয়ে দিয়েছিল। ধরে দাও, নওশাদ সিদ্দিকী যেতে তোলে ওইটা নেবে শুধু। আবারও দেখতে পাচ্ছ নওশাদ সিদ্দিকীকে কিন্তু প্রিজন ভ্যানে তোলার জন্য নওশাদ সিদ্দিকীর আবার কিন্তু আবারও সেই প্রিজন ভ্যান নিয়ে এসে রেডি করেছে। ইতিমধ্যে নওশাদ সিদ্দিকীর সাথে কিন্তু কথা বলছে পুলিশ আধিকারিক, তারা কিন্তু কথা বলছে। আমরা দেখানোর চেষ্টা করছি সেই ভিডিও। যারা সিভিল ড্রেসের সাথে সিভিল ড্রেসে নওশাদ সিদ্দিকীর ওপর পেটে এবং পিঠে ঘুষি মেরেছে, এমনটা কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে। আবারও কিন্তু বাগবেতান্ত, আবারও বাগবেতান্ত দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু শেষ পর্যন্ত নওশাদ সিদ্দিকী তোলা হচ্ছে প্রিজন ম্যানে। নওশাদ সিদ্দিকী প্রিজন ম্যানে নওশাদ সিদ্দিকী তুলছে, নওশাদ সিদ্দিকীর প্রিজন ম্যানে তুলছে, একেবারে নওশাদ সিদ্দিকীর প্রিজন ম্যানে তুলছে। এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন কিন্তু এই রাজ্যের পুলিশ দিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ প্রিজন মানে একেবারে নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর যে সংগ্রাম, সেই সংগ্রাম চালিয়ে যাবে। দেখতে পাচ্ছ নওশাদ সিদ্দিকীর কিন্তু শেষ পর্যন্ত প্রিজন ম্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, শেষ পর্যন্ত প্রিজন ম্যানে নওশাদ সিদ্দিকী তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ যে সেই পুলিশের প্রিজন ম্যান, সেই প্রিজন ম্যানে কিন্তু নওশাদ সিদ্দিকীকে তুলে নেওয়া তুলে নেওয়া হয়েছে, নওশাদ সিদ্দিকী তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ একেবারে পুলিশের পুলিশের একেবারে যে গুন্ডামি, সেই গুন্ডামি।
দেখতে পাচ্ছ সেই প্রিজন ভ্যান কিন্তু চলে যাচ্ছে নওশাদ সিদ্দিকী। ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে আইএসএফ সমর্থক তারা কিন্তু একেবারে রাস্তায় শুয়ে পড়েছে, একেবারে গাড়ি যেতে দিচ্ছে না, একেবারে সেই গাড়ি কিন্তু আটকে দিচ্ছে, একেবারে একেবারে রাস্তা কিন্তু আটকে দিচ্ছে। দেখতে পাচ্ছ নওশাদ সিদ্দিকীর সেই প্রিজন ভ্যান কিন্তু নিয়ে নিয়ে যেতে দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছ কিভাবে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ রাস্তায় শুয়ে পড়েছে নওশাদ, প্রিজন ভ্যান কিন্তু নিয়ে যেতে দিচ্ছে না। দেখতে পাচ্ছ রাস্তায় শুয়ে পড়ছে, দেখতে পাচ্ছ রাস্তায় শুয়ে পড়ছে একেবারে, সেই প্রিজন ভ্যান কিন্তু নিয়ে যেতে দিচ্ছে না। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে। দেখতে পাচ্ছ পুলিশের যে অত্যাচার, নির্মম অত্যাচার, দেখতে পাচ্ছ একেবারে গাড়ির সামনে শুয়ে পড়ছে, তাদেরকে চ্যাং তোলা করে নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে নওশাদ সিদ্দিকীকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে এই প্রিজন ভ্যানে। পুলিশের যে নির্মম অত্যাচার দেখতে পাচ্ছ সমর্থক দেখতে পাচ্ছ নওশাদ সিদ্দিকীকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে চলে গেল।
আমরা এখন আমাদেরকে পুলিশ তুলে নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে করে থানায় নিয়ে যাচ্ছে। আমরা পুলিশের সিপি, জয়েন্ট সিপি কে আমরা মেল করেছিলাম, জয়েন্ট সিপিকে আমরা মেল করেছিলাম যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা কলকাতাতে একটা ওবিসি যে নতুন ওবিসি ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি নিয়ে, ওবিসি নিয়ে যে পিছড়ে বর্গের হিন্দু আর মুসলমানদের মধ্যে যে জল খেলা চলছে, জলঘোলা চলছে, প্রকৃত পিছড়ে বর্গের হিন্দু প্রকৃত পিছড়ে বর্গের মুসলমান যে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না, বারবার কোর্টফোট হয়ে যাচ্ছে। এটা এই এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য। আর ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই, কিন্তু দেড় কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে। মানে কত fake S T S C certificate, Rahman title, Das title, Banerjee title, S C S T কোটায় চাকরি করছে। এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে। আর পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে। এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত। বিহারে আমরা দেখলাম জ্যান্ত মানুষকে, জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে। তো সুতরাং সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্ণা মঞ্চ ছিল কুড়ি থেকে সাতাশ। আজকে যখন আমরা টিপু সুলতান থেকে বার হচ্ছিলাম, তিনি অফিস ডিসি থ্রি স্যার আরও স্যারেরা সাহেবরা যিনি ছিলেন এসেছিলেন। আমরা বললাম তাদেরকে যে আপনারা যেখানটায় আমাদের জায়গা দেবেন সেখানেই আমরা বসবো। তখন বলবো যে মেট্রোর জায়গায় আপনারা বসতে পারবেন না। আমরা তাহলে ওয়াই চ্যালেঞ্জ বা এই টিপু সুলতানের ওখানেই আমাদেরকে সাত দিনের দিয়ে দেন, আমরা এখানেই থাকবো। আপনার যে ব্যারিকেড লাগিয়ে দেবেন ব্যারিকেডের বাইরে একটা মানুষই যাবে না। কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে সেটা অ্যালাউ করলো না। আমরা যখন এগিয়ে আসতে যাচ্ছিলাম বিশাল পুলিশ বাহিনী আমাদের আটকাচ্ছিল। পুলিশের ড্রেস পরে যারা ছিল আমাদের সাথে কেউ একটা খারাপ আচরণ করেনি, কিন্তু সিভিলে যারা ছিল পুলিশের মধ্যে থেকে আমাদের প্রচুর কর্মীকে মারধর করেছে। আমাকে শার্ট, হলুদ শার্ট পরে, সম্ভবত হলুদ টি শার্ট পরেছিল, হাতে কি ছিল জানি না, এখানে একটা ঘুষি মেরেছে প্রচন্ড জোরে, প্রচন্ড জোরে ঘুষি মেরেছে,
এই বাঁদিকে চলো,
প্রচন্ড প্রচন্ড জোরে ঘুষি মেরেছে। আমি এখনো ব্যথা পেয়েছি। তো আমাদেরকে এখন নিয়ে এসছে। বাংলার মানুষকে বলবো, আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে, আন্দোলনটা শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে, তারপরেও কেন আমাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্দোলন করতে দিচ্ছে না?
বাঁদিকে চলো, চলো।
উনি হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলায় যে ওয়াকফ নিয়ে আন্দোলন করবে তাকে ডেকে দেবে। আমরাও কথা দিচ্ছি, আমাদেরকে যে গ্রেফতার করেছে যখনই ছাড়বো আমরা যে ওই মঞ্চে আবার ধর্ণা মঞ্চে বসবো। বাংলার মানুষকে বলবো, আপনারা এই পুলিশ আচরণের, এই মমতা ব্যানার্জির এই আচরণের আপনারা বিরোধিতা করুন, এর বিরুদ্ধে কথা বলুন। একদিকে যেমন ওয়াকফকে বাঁচাতে হবে, ও অপরদিকে এসআইআর নিয়ে যে আতঙ্ক তৈরি হচ্ছে এটাকে ঘুচাতে হবে। আপনারা ঐক্যবদ্ধ হন, এই ফ্যাসিস্ট সরকার, দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে। জানি না আমার এখন যা লেগেছে, হয়তো আমাকে হসপিটালাইজ হতে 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 পারে, প্রচন্ড লেগেছে আমাকে। তারপরে বলবো যারা বাইরে আছেন কেউ আইন হাতে তুলে নেবেন না, শান্তিপূর্ণভাবে আপনারা আপনারা থাকবেন, মাথা ঠান্ডা করে থাকবেন। এই লড়াই একদিনের লড়াই নয়, এই লড়াই দীর্ঘ লড়াই হবে।